খেলোয়াড়ের পরীক্ষা, টিমের পরীক্ষা, দর্শকের পরীক্ষা। দেখা যাক, প্রথম শট শলুয়াডাঙ্গা, সুকুমার মান্ডি। সেভ! প্রথম শট সেভ দেব তুলিকে, সে গোল হতে দেয়নি। সুতরাং এখনো পর্যন্ত টাইব্রেকারে গোল আসেনি। ম্যাচের ফল যা ছিল তাই, আগের ফলই 2-2। রবীন্দ্রনগর দেখে নিচ্ছেন, অ্যাডভান্টেজ রয়েছে। গোলে ইউসুফ শেখ। কি করেন? শট এবং গোল। সুমিত মান্ডি দলকে। শট, পলাশের শট, গোলকিপারকে দাঁড় করিয়ে গোলে পৌঁছে গেছে। সুতরাং আবারও শুরুর যে জায়গা ছিল, উভয় দল সমান। নগর যুবোদয়। সেভ, সেভ! এই তো তুলি আবারও তার রং দেখিয়েছেন। তিনি যে দারুণ ফুটবলার, তিনি যে দারুণ গোলকিপার। রবীন্দ্রনগর যুবোদয়কে। শট হয়ে গেছে, তিনটে করে শট হওয়ার পরে দুটি শটে গোল পেয়েছে রবীন্দ্র। শটের জন্য এগিয়ে চলেছে কৈলাস সর্দার। কৈলাস সর্দার শলুয়াডাঙ্গা মিলন সংঘ দল এক গোলে পিছিয়ে রয়েছে। সুতরাং ম্যাচে থাকতে গেলে ম্যাচে ফিরতে হবে, গোল আনতে হবে। কৈলাস শলুয়াডাঙ্গা, তুলি গোলে। আবারও মিস।
একটা গোল।
চারটি শট হয়ে গেছে, একটি গোল পেয়েছে, দুটি শট হয়েছে, দুটি গোল পেয়েছে, তিনটি শট হয়েছে। নির্ধারিত হবে সেমিফাইনালের দল নাকি এগিয়ে চলবে অপেক্ষায়। সুমন দত্ত ঘোষ, দেখা যাক তিনি কিছু বিশেষ করে দেখাতে পারেন কিনা, আর দলের জয়ের যেন দায়িত্ব, দেখা যাক।
শট এবং গোল। সেমিফাইনালে রবীন্দ্রনগর যুবোদয়, রবীন্দ্রনগর যুবোদয়। সমস্ত খেলোয়াড়দের যারা দায়িত্বে রয়েছেন তারা সেভ করে নিয়ে আসবেন। ম্যান অফ the match, আজকের ম্যান অফ the match, আবারও আজকের man of the match goalkeeper Tuli, goalkeeper Tuli, Rabindranagar Yuvodaya. মঞ্চে আসার জন্য অনুরোধ করছি গোলকিপার তুলি, প্লিজ খুব তাড়াতাড়ি মঞ্চে আসবেন। গোলকিপার তুলি, গোলকিপার তুলি খুব তাড়াতাড়ি মঞ্চে আসবেন। আমরা ম্যান অফ the match পেয়ে গেছি, তার পুরস্কার তুলে দেওয়া হবে। সেই সাথে যারা বিজেতা হয়েছেন তারা।